গর্ভবতী মায়েরা সাবধান, পুষ্টিকর হলেও গর্ভাবস্থায় খাওয়া যাবে না যেসব খাবার। গর্ভাবস্থায় সঠিক ও পুষ্টিকর খাবার খাওয়া মা এবং গর্ভস্থ শিশুর সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিছু কিছু খাবার আছে যেগুলো পুষ্টিকর হলেও গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ নয়। কাঁচা বা আধা সিদ্ধ ডিমে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা ফুড পয়জনিং এবং মারাত্মক সংক্রমণের কারণ হতে পারে। সম্পূর্ণ সিদ্ধ বা ভালোভাবে রান্না করা ডিম খাওয়া নিরাপদ। অপরিষ্কার ও কাঁচা শাকসবজি ও ফলমূল। মাটিতে থাকা টক্সোপ্লাজমা পরজীবী বা অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে, যা গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। সবজিগুলো ভালোভাবে ধুয়ে রান্না করে খাওয়া উচিত। ফল খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে বা খোসা ছাড়িয়ে খেতে হবে। কাঁচা দুধ ও দুগ্ধজাত খাবারে লাইস্টেরিয়া ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভপাত বা নবজাতকের গুরুতর সংক্রমণের ঝুঁকি বাড়ায়। পাস্তুরাইজ করা দুধ ও দুগ্ধজাত খাবার খাওয়া নিরাপদ। কাঁচা বা আধা সিদ্ধ মাছ ও সামুদ্রিক খাবার মার্কিউরি বেশি মাত্রায় থাকতে পারে, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সমস্যা সৃষ্টি করতে পারে। লাইস্টেরিয়া ও অন্যান্য ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকে। সম্পূর্ণ সিদ্ধ বা রান্না করা মাছ খাওয়া নিরাপদ। কাঁচা বা আধা রান্না করা মাংস, এতে টক্সোপ্লাজমা, সালমোনেলা এবং ইকোলাই সংক্রমণের ঝুঁকি থাকে, যা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। সম্পূর্ণরূপে রান্না করা মাংস খেতে হবে। এছাড়া সংরক্ষিত বা প্রক্রিয়াজাত খাবার যেমন fast food, chips, instant noodles, এতে অতিরিক্ত লবণ, চিনি, সংরক্ষণকারী রাসায়নিক থাকে, যা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং ওজন বৃদ্ধি করতে পারে। ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার খাওয়া ভালো। গর্ভাবস্থায় খাবারের ব্যাপারে সাবধানতা অবলম্বন করা খুবই গুরুত্বপূর্ণ। পুষ্টিকর হলেও কিছু খাবার গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই এই সময়ে স্বাস্থ্যকর ও নিরাপদ খাদ্যাভ্যাস মেনে চলা উচিত এবং সন্দেহজনক কোনো খাবার খাওয়ার আগে ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া জরুরি। ধন্যবাদ।